আজ আমরা একটি রাইস কুকার রিপেয়ার করব। এর যে তলা রয়েছে তিনটি স্ক্রু দিয়ে আটকানো রয়েছে, আমরা খুলে নেব। খুলে চেক করব কি ধরনের সমস্যা হয়েছে যার কারণে রাইস কুকারটি হিট হচ্ছে না। দেখেন এখানে প্রত্যেকটা অংশ রয়েছে, এখানে রাইস কুকার যে সকেট সেটা দেখা যাচ্ছে। এই যে এখান থেকে বিদ্যুৎ মূলত এই ফিউজ হয়ে হিটিং এলিমেন্টের একটি প্রান্তে আসে এবং আরেকটি ক্যাবেলের মাধ্যমে এই যে এখানে রাইস কুকার যে সুইচ রয়েছে সেখানে আসে, এবং এই লিভারটি যখন এভাবে পুশ করা হয় লিভার সুইচটি, তখন বিদ্যুৎ অন্য প্রান্ত দিয়ে এই থার্মোস্ট্যাট হয়ে হিটিং এলিমেন্টের আরেকটি প্রান্তে আসে। সহজ কানেকশন। এবং এখানে একটি অসিলেশন রয়েছে। মূলত ভাত রান্না হওয়ার পরে যখন সুইচ উঠে যাবে তখন এই অসিলেশন হালকা একটু বিদ্যুৎ সরবরাহ করবে, ফলে রাইস কুকারে ভাত গরম থাকবে। এটা হাই রেজিস্ট্যান্স কয়েল অসিলেশন। দেখেন আমরা প্রত্যেকটা অংশ চেক করছি, তো থার্মোস্ট্যাট ভালো রয়েছে। এবার ফিউজ চেক করার পালা। এই যে ফিউজ চেক করছি, দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে না। আবার দেখাচ্ছি, এই যে রাইস কুকার সকেটের একটি প্রান্ত শর্ট করছি, অন্য প্রান্ত আমি ফিউজের যে টার্মিনাল বা হিটিং এলিমেন্টের টার্মিনাল সেখানে ধরেছি, ফিউজ কেটে গেছে, অর্থাৎ আমার সিরিজ ল্যাম্প জ্বলছে না। ফিউজটি খুলতে হবে। তো এ ধরনের ফিউজ মার্কেটে কিনতে পাওয়া যায়, যেখানে ইলেকট্রিক স্পেয়ার পার্টস বিক্রি করে সেই সমস্ত দোকানে পাওয়া যায়। আমি টার্মিনালটি ধরে নিয়েছি যাতে স্ক্রু খোলার সময় টার্মিনালের যে কানেক্টর রয়েছে তা ভেঙে না যায়। তো এ ধরনের টার্মিনাল খোলার সময় যখন কানেক্টর ভেঙে যায় সেগুলো ওয়েল্ডিং করা যায়। ওয়েল্ডিং বলতে পিতল ওয়েল্ডিং করতে হয়। তো আমি একটি রাইস কুকারের ডবল কয়েল ছিল, বড় রাইস কুকার, সেখানে 2000 ওয়াটের একটি কয়েল যার চারটি টার্মিনাল, দুটি কয়েল যেহেতু দুটি দুটি চারটি টার্মিনাল, ওই টার্মিনালগুলি ক্ষতিগ্রস্ত হয়েছিল, পুড়ে গিয়েছিল, কানেক্টারগুলি নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি নতুন করে ঝালাই করে নিয়ে আসছিলাম টার্মিনালগুলি এবং কানেক্টার লাগিয়ে নিয়ে আসছিলাম পিতল ঝালাই করে। তো ওই ভিডিওটি পূর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো টার্মিনালের কথা কেন বলছি, ওই টার্মিনাল মাঝে মধ্যে ভেঙে যায় খুলতে গেলে অথবা ফিটিং করতে গেলে, অথবা জং ধরে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, যদি টার্মিনাল ভেঙে যায় চিন্তার কোনো কারণ নেই, অরিজিনাল কয়েল পরিবর্তন করার দরকার নেই টার্মিনালের কারণে, আপনারা পিতল ঝালাই করে নেবেন। দেখেন এই যে ফিউজগুলো আমরা মার্কেট হতে নিয়ে আসি, 15 থেকে 20 টাকা নেবে। আপনারা এই ধরনের ফিউজ মার্কেটে পেয়ে যাবেন। ঠিক যেই অ্যাম্পিয়ার থাকবে আপনারা ওই অ্যাম্পিয়ার ব্যবহার করবেন, তাহলে সমস্যা হবে না। ফিউজের গায়ে অ্যাম্পিয়ার লেখা থাকে, 15 অ্যাম্পিয়ার অথবা 20 অ্যাম্পিয়ার। দেখেন ফিউজটি কেটে গেছে, এই যে দেখা যাচ্ছে, এই যে ফিউজ কেটে গেছে।
দেখে বোঝার কোনো উপায় নেই, শুধুমাত্র মিটার অথবা সিরিজ কট ধরলেই বোঝা যায়। দেখেন এই ফিউজ দুটি ভালো রয়েছে, যেহেতু নতুন ফিউজ আমরা মার্কেট হতে নিয়ে আসছি। তো কিভাবে ফিটিং করতে হবে, ওই যে একটি কালো ওয়াশারের মতো দেখালাম, তার ভিতর থেকে ফিউজটি ঢুকিয়ে দিতে হবে। এই যে ঢুকিয়ে দিয়েছি এবং রাইস কুকারের যে সকেট রয়েছে ওই সকেট কিন্তু আমি খুলে নিয়েছি। সকেট খুলতে হবে, না হলে এখানে স্ক্রু দিয়ে ফিটিং করা যাবে না। এই যে স্ক্রু দিয়ে ফিউজের একটি প্রান্ত আমি এখানে আটকিয়ে দিয়েছি এবং ওই যে প্লাস্টিকের অংশ দেখিয়েছিলাম ওয়াশারের মতো, তার সাথে মূলত এই সকেট আটকানোর জন্য যে সকেট ফিটিং করার জন্য যে স্ক্রু থাকে দুটি, ওই স্ক্রু ওখানে ফিটিং হয়। এই স্ক্রু দুটি ওই প্লাস্টিকের ওয়াশারের সাথে যে টাইট হবে, এ কারণেই মূলত তার প্রয়োজন রয়েছে এবং তার ভিতর থেকেই মূলত ফিউজটি আমি ঢুকিয়ে দিয়েছি। এবং ওই ফিউজের আরেকটি প্রান্ত হিটিং কয়েলের একটি প্রান্তে সংযোগ হবে, যেখান থেকে আমি খুলেছিলাম। আপনারা যখন পরিবর্তন করবেন, আমি তাদের কথা বলছি যারা খুব বেশি এ ধরনের কাজ করেন না, তারা হয়তো গুলিয়ে ফেলতে পারেন। যদি ভয়ের কোনো কারণ থাকে আপনারা প্রথমে ছবি তুলে নেবেন অথবা ভিডিও করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কোথা থেকে খুলেছিলেন। একটি প্রান্ত এই যে এখান থেকেই খোলা হয়েছিল দেখা যাচ্ছে, এবং সেখানে আরেকটি ক্যাবেল ছিল যেটা মূলত ইন্ডিকেটার ল্যাম্প রয়েছে, দুটি ইন্ডিকেটার ল্যাম্প থাকে, তার একটি ক্যাবেল এখান থেকে যায়, সাপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বলে, সেই ইন্ডিকেটারের যে ক্যাবেলটি এখান থেকে যায়। দেখেন এই যে দুটি ক্যাবেল সহকারে আমি সংযোগ করে দিয়েছি এবং ড্রেসিং করে দিচ্ছি। তো এবার আমি চেক করব, দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে। তো রাইস কুকারের তলা আমি আবার ফিটিং করে দিচ্ছি। খুব সহজ একটি কাজ, রাইস কুকারের ফিউজ কেটে গেলে আপনারা নিজের থেকেই পরিবর্তন করে দিতে পারবেন। দেখেন এখন আমি চেক করব, দেখেন ইন্ডিকেটার জ্বলছে এবং যখন আমি সুইচ অন করলাম কুকিং বাতি জ্বলছে। তো আমরা কি করব, অ্যাম্পিয়ার চেক করছি, 2.8 অ্যাম্পিয়ার নিয়েছে। এই কয়েলটি মূলত একটু ছোট কয়েল, ছোট রাইস কুকার।